পালিয়ে যাওয়ার আগেই যেভাবে রুডিকে ধরে ফেলল Deepa, Rupa ও অবিনাশ। হ্যাঁ বন্ধুরা, অনুরাগের ছোঁয়ার আগামী পর্বে এমনটাই ঘটতে চলেছে। আদালতে রায় ঘোষণা হওয়ার আগেই Deepa ও অবিনাশ উপযুক্ত প্রমাণ নিয়ে উপস্থিত হয়ে যায় আর চমকে ওঠে কুন্তলা সহ সবাই। এমন সময় সূর্য দীপাকে দেখার জন্য ছটপট করতে থাকে, কিন্তু জজ সাহেব দীপার কথা শোনার জন্য সবাইকে শান্ত হতে বলে। জজ সাহেব দীপাকে বলে, কে আপনি, কি বলতে এসেছেন এখানে? Deepa বলে, আমি সোনা রূপার মা, আর আমি এই কেসটার জন্য আপনাকে একটা প্রমাণ দেখাতে চাই, আর সেটা হলো সিসিটিভি ফুটেজ। এই বলে Deepa সিসিটিভি ফুটেজটা জজ সাহেবকে দেয় আর সেটা চেক করে দেখতে বলে। আর এও বলে, এই কৃষ্ণ ছেলেটা নির্দোষ, তাই আপনি আসল দোষীটাকে একটু ভালোভাবে দেখুন। জজ সাহেব সিসিটিভি ফুটেজটা চালিয়ে দেয় সবার সামনে, আর তা দেখে Sona সহ সবাই অবাক হয়ে যায়। জজ সাহেব বলে, এই সিসিটিভি ফুটেজ চেক করে আমি বুঝতে পারলাম এই কাজটা কৃষ্ণ রায় করেনি, করেছে অন্য একটা ছেলে। জজ সাহেব যখন তাদের সবাইকে বলে, এই ছেলেটাকে আপনারা চিনেন? তখন Sona বলে, হ্যাঁ চিনি, এই ছেলেটা আমার মরে যাওয়া স্বামী। আর কুন্তলাকে দেখিয়ে বলে, এই মহিলার ছেলে। সোনার কথা শুনে কুন্তলা ভয় পেয়ে যায় আর ভাবে রুডিকে এক্ষুনি ফোন করতে হবে, তা না হলে রুডি ধরা পড়ে যেতে পারে। আদালত সোনার বলা কথা অনুযায়ী কৃষ্ণকে নির্দোষ ঘোষণা করে আর রুডিকে গ্রেপ্তারের নির্দেশ দেয়। তারপর পুলিশ কৃষ্ণ আর সোনার ফোনটা চেক করে আর তাতে রুডির ল্যাপটপের আইপি অ্যাড্রেসটা পেয়ে যায়। এমন সময় কুন্তলা বাইরে বেরিয়ে রুডিকে ফোন করে বলে শহর ছেড়ে চলে যেতে। Deepa বুঝতে পেরে যায় কুন্তলার চালাকি, তাই আর দেরি না করে থানা থেকে রুডির বাসার ঠিকানা নিয়ে দ্রুত বেরিয়ে যায় আর সাথে সাথে Rupa ও অবিনাশও বেরিয়ে পড়ে। তারা একটি গাড়ি নিয়ে দ্রুত সেই ঠিকানা অনুযায়ী যেতে থাকে। এমন সময় Deepa দেখতে পায় রুডি গাড়ি নিয়ে আসছে, তাই হাতে একটা পিস্তল নিয়ে Deepa দ্রুত গাড়ি থেকে নেমে সোজা রুডির গাড়ির সামনে গিয়ে দাঁড়ায়। এমন সময় Rupa আর অবিনাশও এসে দাঁড়ায় রাস্তার ঠিক মাঝখানে। Deepa রুডিকে বলে, শয়তান, তাড়াতাড়ি গাড়ি থেকে নেমে আয়, নইলে তোকে এক্ষুনি গুলি করে মারব। রুডি আর কোনো উপায় না দেখে নেমে আসে আর সাথে সাথে পুলিশও চলে আসে সেখানে। অবিনাশ পুলিশকে বলে, অফিসার, একে ধরে থানায় নিয়ে যান। তো বন্ধুরা, এভাবে যদি কৃষ্ণ নির্দোষ প্রমাণিত হয় আর রুডির উপযুক্ত শাস্তি হয়, সেই সাথে Sona ও তার সব ভুল বুঝতে পেরে সবাইকে আপন করে নেয়, তাহলে কেমন লাগবে তোমাদের? জানিয়ে দাও কমেন্ট করে। ধন্যবাদ।